ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ঐতিহ্যবাহী রাজশাহী জেলার অন্তর্গত তানোর উপজেলার মারিয়া জমশেরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত মারিয়া যুব সংঘের উদ্যোগে দুই দিনব্যাপী দ্বিতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই দ্বিতীয় দিবসের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হাজারাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি ইমানদার পরহেজগার মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াবি যাবতীয় কাজ থেকে ফারেক করে মুক্ত করে লাখো কোটি মুমিন মুসলমানের মধ্য থেকে রহমতের হাত ছানি দিয়ে বাছাই করে আমার আপনার মতো নগণ্য বান্দাদেরকে কোরআনের মাহফিলে বসার উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
অন্তরালে অবস্থানরত আমাদের মহান আল্লাহ দরবারে আলী শানে লাখ কোটি যে মহান আল্লাহ দুনিয়াবি যাবতীয় কাজ করে মুক্ত করে লাখ রহমতের হাত ছানি দিয়ে আমার উপস্থিত হওয়ার তৌফিক
সেজন্য কি আপনারা খুশি না বেজার?
সেজন্য কি আপনারা খুশি না
কম না বেশি? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি।
হৃদয়ের শেখানো ভাষায়
জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ
রব্বানা
হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাফসীর কুরআন মাহফিলকে কবুল করুন। মারিয়া যুব সংঘকে আল্লাহ তাআলা মাফ করে দিন। অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আজকের এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। প্রিয় বন্ধুগণ, হেদায়েত দেওয়ার মালিককে একটু মোহাব্বতের সাথে বলুন, পৃথিবীর কোন আলেমের হাতে কি হেদায়েতের মালিকানা আছে? কোন পীরের হাতে, কোন দরবেশের হাতে, কোন অলির হাতে হেদায়েতের মালিকানা কার হাতে? ওলিয়া উলিয়া আলেম ওলামা পীর বুজুর্গ তো অনেক দূরের কথা, পৃথিবীর বেগুনা মাসুম আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত নির্ধারিত নবীদের হাতেও আল্লাহ তাআলা হেদায়েতের মালিকানা দেন। হেদায়েতের মালিক যদি নবীগণ হতেন, তাহলে নবীদের প্রিয় এবং আস্থাভাজন যারা ছিলেন তারা হেদায়েত শূন্য হয়ে কেউ দুনিয়া থেকে বিদায় নিতেন না। ঠিক কিনা জোরে বলেন? একেবারে শুরু দিকে একটু তাকান, পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবীর নাম কি? মাশাআল্লাহ। এভাবে যদি একটু অ্যান্সার আসে তাহলে আলোচনা করতে একটু প্রাণবন্ত আলোচনা করা যাবে। ক্লাসে যখন শিক্ষক কোনো সাবজেক্ট নিয়ে কথা বলেন, ছাত্র যদি উস্তাদের সাথে মনোনিবেশ করেন এবং সে আলোচনায় গভীরভাবে সামিল হন, তাহলে বুঝা এবং বুঝানো দুটোই সহজ হয়ে যায়। ঠিক কিনা? এবার আপনারা বলুন তো, পৃথিবীর প্রথম নবী, প্রথম মানুষের নাম কি? একটু জোর আওয়াজে বলুন না ভাই। আমরা সকলে আদম সন্তান। আমরা সকলে কার সন্তান? আদম সন্তান। এই জন্য আমাদের দেশে বিগত বৎসরগুলোতে আদম শুমারি হয়েছে। রহস্যজনকভাবে হঠাৎ করে 2024 সালে মানুষের এই জরিপ করতে গিয়ে আদম শুমারির নাম পরিবর্তন করে নাম দিয়েছে জনশুমারি। আপনারা অনেকে বিষয়টা গভীরভাবে চিন্তা করেন নাই যে অসুবিধা কি জনশুমারি হলে। জনশুমারি এটা শুধু নাম পরিবর্তন নয়, এটা একটা চক্রান্তের একটা অংশ।
কেন তার কিছুদিন আগে শিক্ষা সিলেবাসে ঢুকানো হয়েছিল মানুষ বানর থেকে এসেছে।
ঢুকানো হয়েছিল মানুষ বানর থেকে।
এখন একদিক থেকে সিলেবাসে আপনি ঢুকাবেন মানুষ এসেছে বানর থেকে, আবার আরেক দিক থেকে বলবেন আদম শুমারি, মানে আদম থেকে আপনি গুনবেন।
সিলেবাসে আপনি ঢুকাবেন মানুষ, আবার আরেক দিক মানে আদম
কন্ট্রাডিকশন হয়ে গেল না? তাআরুজ হয়ে গেল। সুতরাং পরবর্তী প্রজন্মের এই আদম শুমারি, আদম সন্তান যে আমরা, এটা যেন মানুষ ভুলে যায়, চক্রান্ত করে নাম দিয়েছিল জনশুমারি, যাতে করে আদম সন্তান এই কথাটাই আমাদের আগামী প্রজন্ম, পরবর্তী প্রজন্ম যেন ভুলে যায়।
আদম সন্তান যে আমরা, এটা চক্রান্ত করে নাম দিয়েছিল আদম সন্তান, পরবর্তী প্রজন্ম
ঘৃণার সাথে বলেন নাউজুবিল্লাহ।
ঘৃণার সাথে বলেন নাউজুবিল্লাহ।
আমরা কার সন্তান?
আমরা কার
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, ঠিক কিনা?
আদম
তিনি প্রথম নবী, প্রথম মানুষ।
কিনা? তিনি প্রথম নবী,
হেদায়েতের মালিকানা যদি তার নিজের হাতে থাকতো, প্রথম মানুষ, প্রথম নবী, আল্লাহ পাকের প্রথম মানুষ সৃষ্টি, কত পেয়ারা সৃষ্টি আল্লাহ পাকের।
হিদায়াতের মালিকানা সৃষ্টি, কত পেয়ারা সৃষ্টি আল্লাহ পাক।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা।
লাকাদ কাররামনা
ওয়ালাকাদ কাররামনা বানি আদম,
লাকাদ কাররামনা বানি আদম,
আদম সন্তানকে আমি সম্মান দিয়েছি।
সন্তানকে আমি সম্মান দিয়েছি।
ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, জলে স্থলে তাদেরকে আমি পরিভ্রমণ করিয়েছি।
হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি,
ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তাদেরকে আমি আল্লাহ হালাল রিজিক দান করেছি। মানুষকে আল্লাহ যে খাবার খাওয়ান, এত দামি খাবার পৃথিবীর কোন প্রাণী কুলকে আল্লাহ খাওয়ান না।
মানুষকে আল্লাহ খাওয়ান, খাবার পৃথিবীর কোন প্রাণী।
আল্লাহু আকবার বলেন। এই যে আল্লাহ পাক যা মানুষ সৃষ্টি করলেন, আল্লাহ তো জিনও সৃষ্টি করেছেন।
মানুষ সৃষ্টি করলেন আল্লাহ,
একটু জিনদের খাবার কি জানেন?
জিনদের খাবার,
জিনদের খাবার হচ্ছে গোবর।
জিনদের খাবার
জিনদের খাবার হচ্ছে আমরা যে হাড় গুড় খেয়ে, গোশত খেয়ে হাড়গুলো ফেলে দেই, এগুলো হচ্ছে জিনদের খাবার।
হচ্ছে আমরা
ওরা আমাদের পরিত্যক্ত হাড়গুলোকে আল্লাহ পাক ওদের খাবার বানিয়েছে।
এগুলো হচ্ছে ওরা আমাদের হাড়গুলোকে আল্লাহ পাক ওদের,
আমরা অক্সিজেন গ্রহণ করি, গাছ এই অক্সিজেন গ্রহণ করে, আমরা গ্রহণ করি অক্সিজেন, কার্বন ডাই অক্সাইডটা ছাড়ি।
আমরা
আল্লাহ পাক এই বিষাক্ত আবহাওয়াকে আল্লাহ রব্বুল আলামিন গাছের জন্য খাবার বানিয়ে দিয়েছেন।
কার্বন ডাই আল্লাহ পাক আলামিন
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা সমস্ত ভালো জিনিস মানুষের জন্য বরাদ্দ করেছেন।
সমস্ত ভালো জিনিস,
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার,
সমস্ত ভালো রিজিক আল্লাহ মানুষকে দিয়েছেন।
ভালো রিজিক আল্লাহ মানুষ,
আল্লাহ পাক এর পরে বলেন, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আল্লাহ পাক পরে বলেন
আমি কত সৃষ্টি করেছি, সমস্ত সৃষ্টিকুলের মধ্যে মানুষকে আমি সম্মানিত করেছি।
আমি কত সৃষ্টিকুলের মধ্যে
সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র সম্মানিত করেছি তা নয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
শুধুমাত্র সম্মানিত করেছি
পৃথিবীতে আমার যত সৃষ্টি আছে, চাঁদ, সূরজ, লৌহ, কলম, আসমান, জমিন, সিতারা, মানুষ যে চাঁদের প্রশংসা করে, তারকারাজির প্রশংসা করে, গাছপালা বৃক্ষরাজির প্রশংসা করে, ঝর্ণারাজির প্রশংসা করে, আল্লাহ পাক বলছেন, আল্লাহ নিজের কসম করে বলছেন, মানুষকে তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টির মধ্যে সুন্দর করে তৈরি করেছি।
পৃথিবীতে আমার যত চাঁদ সূর্য আসমান জমিন, মানুষ যে তারকারাজির গাছপালা বৃক্ষরাজি করে, ঝর্ণা করে, আল্লাহ নিজের কসম করে বলছেন মানুষ তৈরি করেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একদিক থেকে আল্লাহ পাক মানুষকে সুন্দর করে বানিয়েছেন, আরেক দিক থেকে সম্মানিত করে বানিয়েছেন।
সুবহানাল্লাহ। তাহলে মানুষকে সুন্দর করে বানিয়েছে, আরেক দিক থেকে
আল্লাহ রাব্বুল আলামিন আরেক দিক থেকে সম্মান দিয়েছেন, বান্দাকে আল্লাহ পাক ইলম দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আরেক দিক থেকে সম্মান দিয়েছেন, বান্দাকে ইলম দান করেছেন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে আদমকে প্রথম সৃষ্টি, আল্লাহ পাকের মানুষ প্রথম সৃষ্টি, কত মহব্বতের সৃষ্টি এটা।
আলামিন আদমকে প্রথম সৃষ্টি আল্লাহ কত
আল্লাহ তাআলা কত মহব্বত করে হযরত আদমকে বানিয়েছেন।
আল্লাহ তাআলা কত মহব্বত করে হযরত
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির ব্যাপারে
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির ব্যাপারে
আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম করলেন, ফেরেশতারা আদমের স্ট্রাকচার তৈরি করো।
আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম করলেন, ফেরেশতারা আদমের স্ট্রাকচার,
ফেরেশতারা হাত পা সব নিজের মতো করে তৈরি করেছে, যেভাবে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন আল্লাহর হুকুমে সব সাজিয়েছে।
ফেরেশতারা হাত পা দিয়েছেন, আল্লাহর হুকুমে সব
শুধু চেহারার অংশটা ফেরেশতাদের হাতে আল্লাহ পাক দান করেন নাই, আদমের চেহারা আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে হাতে আঁকিয়ে দিয়েছে।
হাতে আল্লাহ আদমের চেহারা আল্লাহ
নিখুঁত সৃষ্টি আল্লাহ পাক, কি সুন্দর করে আইবুড়ো দিয়েছেন, ঠিক না ভাই?
নিখুঁত, কি সুন্দর করে দিয়েছে,
একেবারে যেখানে যা হওয়া দরকার আল্লাহ পাক তাই দিয়েছেন।
যেখানে যা হওয়া দরকার
ফাহাল তারা মিন ফুতুর, আল্লাহ বলছেন আমার সৃষ্টির মধ্যে গবেষণা করে কোনো ত্রুটি খুঁজে পাবে না।
আল্লাহ বলছেন
আল্লাহু আকবার।
গবেষণা করে কোনো ত্রুটি খুঁজে পাবে
এটা আমার আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় না। আমি যা বুঝাতে চাইলাম সেটা হলো এই, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি, মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক, আশরাফুল মাখলুকাত মানুষ, তার মধ্যে তিনি প্রথম মানুষ।
না। আমি যা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক আশরাফুল মাখলুকাত মানুষ।
আবার আল্লাহ পাক তাকে নবী বানিয়েছেন, আবার আল্লাহ পাক চেহারাকে আপন করে সাজিয়েছেন, কত মহব্বত।
আবার আল্লাহ পাক চেহারাকে আপন
কিন্তু আল্লাহ পাক তাকে হেদায়েতের মালিক বানান নাই। তার নিজের কলিজার টুকরা দুই ছেলে হাবিল এবং কাবিল, ঠিক কিনা?
কলিজার টুকরা দুই ছেলে হাবিল কাবিল,
কাবিল হাবিলকে হত্যা করেছে।
কাবিল হাবিলকে
এই পৃথিবীর প্রথম হত্যাযজ্ঞ অপরাধ তিনি ঘটিয়েছেন।
হত্যাযোগ্য অপরাধ
যদি হযরত আদমের হাতে হেদায়েতের কন্ট্রোল থাকতো, মালিকানা থাকতো, নিজের সন্তানদেরকে এত বড় জঘন্য পাপাচারের সাথে জড়িয়ে পড়ার সুযোগ দিতেন তিনি?
আদমের হাতে হেদায়েতের কন্ট্রোল থাকতো, এত বড় জগৎ জড়িয়ে পড়ার সুযোগ দিতেন তিনি?
দিতেন না। এবার আপনারা বলেন তো হেদায়েত দেওয়ার মালিককে?
এবার আপনার হেদায়েত দেওয়ার মালিক
আদমের সানি বলা হয় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আদমের সানি বলা হয় হযরত নূহ।
কেন আদমের সানি বলা হয় একটু শুনে নাও।
কেন আদমের সানি বলা হয়?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সর্বাধিক হায়াত দান করেছিলেন 950 বছর।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সর্বাধিক হায়াত দান করেছিলেন 900।
আরো জোরে বলেন,
আরো জোরে বলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে হায়াত পেয়েছিলেন 900 বছর, জান্নাতে ছিলেন তিনি 100 বছর।
আদম আলাইহিস সালাম হায়াত
এই টোটাল 1000 বছর।
জান্নাতে
তার জান্নাতের হায়াত আর দুনিয়ার হায়াত একত্রিত করলে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াত থেকে 50 বছর বেশি হয়।
এই টোটাল জান্নাতের হায়াত আর দুনিয়ার হায়াত নূহ আলাইহিস সালামের হায়াত থেকে
কিন্তু হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের শুধুমাত্র দুনিয়াতেই হায়াত পেয়েছেন 950 বছর।
হযরত নূহ আলাইহিস সালাম দুনিয়াতেই হায়াত পেয়েছেন 950 বছর।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন এলাকার মানুষগুলা মূর্তির পূজা শুরু করেছে, শিরিক করেছে, কুফর করেছে, তখন তিনি হেদায়েতের দাওয়াত দিয়েছেন।
নূহ আলাইহিস সালাম যখন এলাকার মানুষ পূজা শুরু শিরিক করেছে, কুফর করেছে, তখন তিনি হেদায়েত,
তার কথা এলাকার সামান্য গুটি কিছু মানুষ শুনেছে।
তার কথা এলাকার সামান্য
তাফসিরে কিতাবে এসেছে 80 থেকে 82 জন শুনেছে।
কিতাবে এসেছে 80 থেকে
এই 80 থেকে 82 জন মানুষ তার কথা শুনেছে, আর অসংখ্য মানুষ বিপদগামী হয়েছে।
এই 80 থেকে 82 জন মানুষ,
যারা বিপদগামী হয়েছে তার মধ্যে অন্যতম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা নিজের ছেলে কেনান বাবার কথা শুনে নাই।
সংখ্যা যারা বিপদগামী হয়েছে, নিজের ছেলে বাবার কথা শুনে নাই।
কোরআন মাজিদে আল্লাহ তাআলা ইতিহাস বলেছেন, 12 নম্বর পারার হিফজুল কোরআন, কোরআনের ভিতরে পঞ্চম নম্বর পৃষ্ঠায়
কোরআন মাজিদে আল্লাহ তাআলা ইতিহাস 12 নম্বর পারার হিফজুল ভিতরে পঞ্চম নম্বর পৃষ্ঠা
আল্লাহ পাকের ভাষা আল্লাহ বলছেন, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ছেলেকে ডেকে এভাবেই বলেছিল, ইয়া বুনাইয়া রকাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন।
আল্লাহ পাকের ভাষা এভাবে
ও ছেলে, আল্লাহর হুকুমে যে কিস্তি তৈরি হয়েছে, এই কিস্তিতে আরোহণ করো, আশ্রয় গ্রহণ করো, তুমি কাফেরদের সাথে থেকো না।
আল্লাহর হুকুম তৈরি হয়েছে, আরোহণ কাফেরদের সাথে থেকো না।
বাবার কথা না শুনে নবীর ছেলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান জবাব দিয়া বলল,
ইসলামের ছেলে কেনান জবাব দিয়া বলল,
ক্বালা সাআফি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম ওয়া হালা বাইনাহুমাল মাওজু ফাকানা মিনাল মুগরাকিন।
ইলা জাবাল
ছেলে তার নবী বাবার কথা না শুনে
তার নবী বাবার কথা না শুনে
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে জবাব দিয়ে বলছেন, আব্বা জান, আপনি তো বললেন নৌকায় আরোহণ করতে, আমি নৌকায় উঠবো না।
ছেলে জবাব দিয়ে বলছে, আপনি তো বললেন নৌকায় আরোহণ করতে,
সাআফি ইলা জাবালিন, আমি পাহাড়ের চূড়ায় আশ্রয় গ্রহণ করব।
পাহাড়ের চূড়ায়
যত বড় প্লাবন আসুক না কেন, প্লাবনের পানি অবশ্যই পাহাড়ের চূড়া পর্যন্ত পৌঁছতে পারবে না।
যত বড়
জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়ের, আমার এক বাক্যে জবাব দিয়ে বলেন, আল্লাহ যদি আযাব দিয়ে ধরতে চান বাঁচার কোনো উপায় আছে?
আযাব দিয়া ধরতে
আরো জোরে বলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। তিনি ঘোষণা দিয়ে দিলেন, আল্লাহর এই আযাব থেকে কেউ রক্ষা করতে পারবে না, আল্লাহ পাক যাকে রহম করবে একমাত্র সেই বেঁচে যাবে।
গ্রহণ করবে একমাত্র সেই
সে বলল, না, আমি তোমার কথা শুনবো না, তোমার কথা মানবো না।
তোমার কথা শুনবো না, তোমার কথা মানবো।
পাহাড়ের চূড়ায় সে আশ্রয় গ্রহণ করেছে। আল্লাহ পাক বলছেন, পিতা পুত্রের মধ্যে কথোপকথন চলছে, পিতার কথা যখন পুত্র অমান্য করেছে, ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন।
পাহাড়ের আশ্রয় গ্রহণ মধ্যে কথা যখন
বিরাট একটা ঢেউ দিয়ে ধাক্কা দিয়ে আমি পিতার সামনে চুবনি খাওয়াইয়া পুত্রকে শেষ করে দিলাম, ওকে পানির মধ্যে চুবাইয়া মারলাম।
বিরাট একটা ঢেউ দিয়ে ধাক্কা দিয়ে পিতার সামনে খাওয়াইয়া দিলাম।
এখন দেখেন একটা নবী, সুবহানাল্লাহ পড়েন তো ভাই।
এখন
আচ্ছা, ছোট্ট একটা প্রশ্নের অ্যান্সার দেবেন আপনারা, পৃথিবীতে কোনো নবীর কোনো গুনাহ আছে?
আচ্ছা, ছোট্ট একটা প্রশ্নের অ্যান্সার,
এই আওয়াজটা সকলে দেন না, আমি শুনেছি অনেকের মুখ বন্ধ, আপনারা একটু জোরে বলবেন, পৃথিবীর কোন নবীর কোনো গুনাহ আছে?
আওয়াজটা সকলে দেন।
এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা।
এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত।
নবীরা বেগুনাহ মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, নবীরা ওহির মাধ্যমে পরিচালিত হতেন।
নবীরা বেগুনাহ মাসুম, নবীরা ওহীর মাধ্যমে হতেন।
এই মর্যাদা আল্লাহ পাক নবীদেরকে দান করেছেন।
এই মর্যাদা আল্লাহ দান করেছেন।
আমাদের বিশ্বাস এটাই, নবীদের কোনো গুনাহ নাই, সমস্ত গুনাহ থেকে সমস্ত নবীগণকে আল্লাহ পাক মাসুম রেখেছেন।
এটাই কোন গুনাহ
চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবীগণকে আল্লাহ মাসুম রেখেছেন।
বেগুনাহ মাসুম নবীর চোখের সামনে নিজের কলিজার টুকরা ছেলে
মাসুম নবীর চোখের সামনে নিজের কলিজার টুকরা
হাবুডুবু খেয়ে মরে গেল। এক বাক্যে জবাব দিয়ে বলেন, নবীর মনে ব্যথা আছে না নাই?
খেয়ে মরে গেল। এক বাক্যে জবাব দিয়ে বলেন, এক বাক্যে
কিন্তু এই ব্যথা নিয়ে রবের সামনে অভিযোগ দাঁড় করাবেন কেমনে?
এই ব্যথা রবের সামনে অভিযোগ দাঁড়
বলতে তো পারবেন না যে আল্লাহ এত বড় কাজটা হয়ে গেল, আমার কলিজার টুকরা ছেলে চুবনি খায় মরল।
বলতে তো পারবেন না, কলিজার টুকরা ছেলে চুপ,
কিন্তু কলিজাও মানায় না, কলিজা মানতেছে না।
কিন্তু কলিজাও
এই জন্য অত্যন্ত আদবের সাথে, ভদ্রতার সাথে, বিনয়ের সুরে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন, ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্না ওয়া'দাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন।
কলিজা তার সাথে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ
আল্লাহ তাআলা, তুমি তো আমার সাথে ওয়াদা করেছিলে আমাকে আমার পরিবার সহ রক্ষা করবে, তোমার ওয়াদা সত্য।
তুমি তো আমার সাথে ওয়াদা করেছিলে, আমাকে আমার পরিবার সহ রক্ষা তোমার ওয়াদা
ইন্না ইবনি মিন আহলি, আমার সন্তান তো আমার পরিবারের একজন সদস্য।
আহলি আমার পরিবারের
ওয়া ইন্না ওয়াদাকাল হাক্কু, আবার তোমার ওয়াদাও সত্য।
ওয়াদাকাল হক, আবার
ওয়া আনতা আহকামুল হাকিমিন, আবার আমি এক কথা বিশ্বাস করে স্বীকৃতি প্রদান করি, তুমি অবশ্যই সমস্ত বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক।
ওয়া আনতা আহকামুল হাকিমিন, আবার আমি কথা বিশ্বাস
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা প্রিয় ভাইরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ঢঙেই বলুক আর যে রঙেই বলুক, যে ভাষায় বলুক, যত আদবের সাথেই বলুক, কোন নিয়তে বলেছেন এটা আল্লাহ বোঝে নাই?
যে ঢঙেই বলুক, আদবের সাথে নিয়তে বলেছেন,
আওয়াজ নাই। এটা জোরে বলুন না ভাই, আল্লাহ বোঝেন নাই? আল্লাহ তো অন্তর জানে, আল্লাহ তো মানুষের হৃদয়ের খবর জানেন।
যদি বলুন আল্লাহ হৃদয়ের খবর
এটা মুখে উচ্চারণ করার আগেই তো আল্লাহ জানেন যে ও কি বলতেছে। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ জানেন কি বলছেন। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তো বুঝে ফেলেছেন যে আমার ব্যাপারে অভিযোগ এসেছে, তোমার সন্তান মরেছে এই জন্য না।
আল্লাহ তো বুঝে ফেলেছেন যে আমার ব্যাপারে অভিযোগ এসেছে, তোমার
এবার আল্লাহ জবাব দিচ্ছেন, ক্বালা ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিকা ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম ইন্নী আ'ইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে আল্লাহ পাক বলেন, ইয়া নূহ, অনূহ লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ। তোমার সন্তানকে তুমি নিজের পরিবারের সদস্য জ্ঞাপন করছো, গণনা করছো, মনে রেখো সে তোমার ঔরসজাত সন্তান হলেও নবী পরিবারের সদস্য পদ থেকে তাকে কর্তন করা হয়েছে, সে আর তোমার দলভুক্ত নয়। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তার কারণ হচ্ছে তার আমলটা খারাপ। আমল যদি খারাপ হয়ে যায়, কে নবীর ছেলে, কে হাজী সাহেবের ছেলে, কে মাওলানা সাহেবের ছেলে, কে আলেমের ছেলে, কে পীরের ছেলে, কে বুজুর্গের ছেলে, এগুলা দিয়ে বিচার হবে না। প্রত্যেকের বিচার হবে তার নিজের আমল দিয়ে। ঠিক না ঠিক জোরে বলেন। আমাদের দেশে যে কিছু লোকেরা ইসলামের বিরুদ্ধাচরণ করে, কোরআনের আইনের বিরুদ্ধাচরণ করে, আলেম ওলামাদের বিরুদ্ধাচরণ করে, যখন তার বিরুদ্ধে প্রতিবাদ আসা শুরু হয় তখন তিনি বলতে থাকেন, প্রিয় ভাইরা, আমার বিরুদ্ধাচরণ করবেন না, আমি কিন্তু হাজী সাহেবের ছেলে, আমি কিন্তু পীর বংশের ছেলে। কি এরকম আছে না নাই? এটা জোরে বলতে হবে, আছে না নাই? ওই যে বিগত স্বৈরাচারের আমলে কি হয়েছে, এই যে অসংখ্য আলেমদেরকে জেলখানায় ঢুকিয়েছে, আয়না ঘরে রেখেছে, অসংখ্য আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে, আবার বিভিন্ন দরবারে আলেমদেরকে দিয়ে ওয়াজ করিয়েছে যে তিনি অনেক দরবেশের বংশের লোক। কথা ঠিক কিনা জোরে বলেন। আচ্ছা, আপনার পূর্বপুরুষ কি দরবেশ ছিল না ওলি ছিল না সাইয়্যেদ ছিল, এগুলো আমাদের দেখার দরকার নাই। আমরা দেখবো আপনার আমলটা কি। আল্লাহ পাক প্রত্যেকে তার নিজের আমল অনুযায়ী বিচার করবেন। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে আল্লাহ পাক বলছেন, ইয়া নূহ লাইসা মিন আহলিক, ও তুমি জন্ম দিয়েছো, তুমি ঔরসজাত পিতা, তাই বলে সে আর তোমার দলভুক্ত নয়, কারণ ঈমান থেকে খারিজ হয়ে গেছে। ঈমানের সাথেই হচ্ছে মূল সংযোগ। যে ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সেই নবী পরিবারের সদস্য পদ হারিয়ে ফেলে। ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার। এরপরে আল্লাহ পাক বলছেন, ইন্নী আইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। নূহ, আমি তোমাকে নসিহত করছি, আমি তোমাকে হুকুম করছি, তুমি মূর্খদের অন্তর্ভুক্ত হবে না। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করলাম কোরআন থেকে, শুধুমাত্র বোঝাতে চাইলাম আল্লাহর কাছে এত সম্মানিত নবী হযরত নূহ, হেদায়েতের মালিকানা যদি তার নিজের হাতে থাকতো, কলিজার টুকরা সন্তান নিজের চোখের সামনে চুবনি খেয়ে কাফেরদের দলভুক্ত হয়ে মারা যেত না।
ঠিক কিনা? হেদায়েতের মালিকানা তার হাতে ছিল না।
হেদায়েতের মালিকানা তার হাতে ছিল না।
জাতির পিতার নাম কি আমাদের?
জাতির পিতার নাম কি আমাদের?
এখন একটু খুশি হয়ে বলেন না, আগে তো এই কথা বলতে অনেকে ভয় পাইত, ঠিক কিনা জোরে বলেন?
আগে তো কথা বলতে অনেক, ঠিক কিনা জোরে বলেন?
ফরিদপুর যেতে, মাদারীপুর যেতে, বরিশাল অঞ্চলে যেতে, মাওয়া এক্সপ্রেস ওই যেটা করা হয়েছে, সেখানে দেওয়া ছিল জাতির পিতা বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে।
ফরিদপুর যেতে, বরিশাল অঞ্চল, মাওয়া এক্সপ্রেস ওয়ে দেওয়া ছিল জাতির পিতা বঙ্গবন্ধু এক্সপ্রেস।
জুলাই আগস্টের বিপ্লব যখন সাধিত হলো,
জুলাই আগস্টের সাধিত হলো,
এদেশে তাওহিদি মুসলমানরা ব্যানারটা ভেঙে ফেলে নতুন ব্যানার দিয়েছে, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্মরণ।
দেশে তাওহীদ ভেঙে ফেলে নতুন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত শান কত মান তার।
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস কত শান কত মান।
সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
সেই ইব্রাহিম আলাইহিস সালাতু
মূর্তির সাথে আপোষ করেন নাই,
মূর্তির সাথে আপোষ করেন,
নিজ হাতে মূর্তি ভেঙেছেন।
নিজ হাতে মূর্তি ভেঙে,
নিজ হাতে মূর্তি ভাঙার অপরাধে
মূর্তি ভাঙার অপরাধে
কুফফার গোষ্ঠী মুশরিকেরা তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়েছে।
অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়ে
জ্বলন্ত আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন ফুলের বাগান বানিয়ে দিয়েছিলেন।
জ্বলন্ত আগুনকে আল্লাহ ফুলের বাগান বানিয়ে দিয়েছিলেন।
এক বাক্যে জবাব দিয়ে বলতে হবে, আগুনকে ফুলের বাগান বানিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের মনে বেড়াছে না না?
ফুলের বাগান
আমরা সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শের সৈনিক,
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শের সৈনিক,
আমরা তাদের সন্তান।
আমরা তাদের সন্তান।
অথচ বড় দুঃখ লাগে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে মূর্তি ভেঙে দিয়েছিলেন, আজকে সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা এই বাংলার জমিনে 90 থেকে 92 ভাগ মুসলমানদের দেশে অসংখ্য মুসলমানরা মূর্তি পূজায় গিয়ে শামিল হয়ে যায়।
অথচ যে ইব্রাহিম আলাইহিস সালাম নিজ হাতে মূর্তি ভেঙে দিয়েছে, সেই ইব্রাহিম আলাইহিস সালাম বাংলার থেকে 92 ভাগ
দুঃখ কাকে বলবো বলেন আপনারা?
দুঃখ কাকে
যে সমস্ত দাড়ি টুপি নিয়ে পরহেজগার মানুষরা মানুষকে শিরিক থেকে বাঁচাবে, এই বছর কি হয়েছে?
যে সমস্ত দাড়ি মানুষরা মানুষকে শিরিক।
অসংখ্য আলেমরা মূর্তি পূজায় হাজির হয়েছে।
কি হয়েছে? অসংখ্য আলেমরা কি হয়েছে? মূর্তি পূজায় হাজির।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
রহস্যজনক ভাবে রাজনৈতিক স্বার্থে এত বড় শিরিক করেছে, শিরিক করার পরেও রাজনীতির স্বার্থে অনেক আলেমরা এই ব্যাপারে চুপ থেকেছে, একটু প্রতিবাদ পর্যন্ত করে নাই।
রহস্য রাজনৈতিক স্বার্থে এত বড় শিরিক করার রাজনীতির স্বার্থে অনেক প্রতিবাদ পর্যন্ত
কথা বলেন ঠিক কিনা জোরে বলেন? অথচ এর সাথে ঈমান এবং কুফর কখনো এক হতে পারে?
এর সাথে ঈমান
তাওহীদ এবং শিরিক কখনো এক হতে পারে? ভাই জোরে বলেন, কখনো এক হতে পারে?
ভাই জোরে বলেন।
আরে আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন।
আরে আল্লাহ যেন আমাদের
জোরে আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন।
আওয়াজ বলেন আল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের পিতা হন।
আলাইহিস সালাতু।